গরমে কি করে আপনাদের মুরগি এবং মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন, কোনো খরচ ছাড়াই কি করে মুরগিকে ভালো রাখতে পারবেন?
পারবেন শুধু যে শীতকালে মুরগি এবং মুরগির বাচ্চা মারা যায় ব্যাপারটি আসলে এরকম নয়।
গরমকালেও মুরগি মারা যায়, গরমকালেও মুরগি অসুস্থ হয়ে পড়ে, গরমকালেও মুরগি হিট স্ট্রোক করে মারা যায়। শীতকাল গরমকাল কোনো কথা নয়, কোনো কালেই মুরগি মারা যাবে না যদি আপনি সঠিকভাবে মুরগির বাচ্চাকে কিংবা মুরগিকে চিকিৎসা করতে পারেন।
আমি এই ভিডিওতে বলে দেবো আপনারা কি করে সহজে মুরগির বাচ্চাকে ভালো রাখতে পারবেন গরমকালে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাসিল Saika আমি নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আশা করি উপকৃত হবেন, কেননা এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য।
অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখতে হবে, আশা করি আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে, মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে গরমকালে কিংবা মুরগিকে আপনারা প্রথমে যেটি করতে হবে, এতদিন আপনারা খামারের উপরে যেখানে মুরগি রেখেছেন সেটার উপরে যত ধরনের তেল পাট দিয়েছেন, যত ধরনের টিন দিয়েছিলেন, এগুলো মানে আগলা বা উপর দিয়ে কোনো কাপড় দিলে সেগুলো আপনারা সরিয়ে নিতে হবে। বলতে বলতে গরমকাল চলে এলো, শীতের চলে গেল। তো সেজন্য অবশ্যই আগে থেকে আপনাদের পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে, না হলে মুরগি মারা যেতে পারে। আপনাদের ভুলের কারণে আপনাদের মুরগি মারা যাবে, যেটা আমি বলতে পারি। প্রবলেম হবে না যখন আপনি মুরগি যেখানে রাখছেন সেখানে যদি এগুলো সরিয়ে ফেলেন। তো বন্ধুরা, তারপর যেটা আপনাদের করণীয় সেটা হচ্ছে মুরগিকে প্রতি দুপুরবেলা, অর্থাৎ দুপুরবেলা আপনারা পানির সাথে স্যালাইন দিবেন আপনার মুরগির বাচ্চা কিংবা মুরগি অনুযায়ী। মুরগিকে স্যালাইন দেওয়ার মূল কারণ হচ্ছে মুরগির শরীরে যেন রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হয়। স্যালাইনটা আসলে মুরগির শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তো সেজন্য আপনারা স্যালাইনটা কিনে নিয়ে আসবেন। আপনার মুরগি যদি বেশি হয় তাহলে বেশি দিবেন, আপনার মুরগি যদি কম হয় কম দিবেন। অর্থাৎ আপনারা 1 লিটার পানির সাথে আপনারা একটা স্যালাইন গুলে মুরগিকে দিবেন, তবে সেই স্যালাইনের পানিটা 2 থেকে 3 ঘন্টা খাবে, তারপর আপনারা ফেলে দিবেন। পুনরায় আপনারা আবার নতুন পানি দিবেন, তবে সেই পানিতে আর স্যালাইন দিবেন না। অর্থাৎ আপনারা একটা স্যালাইনের পানিকে আপনারা 2 ঘন্টা মুরগিকে খাওয়াবেন একদিনে, ইনশাল্লাহ মুরগি ভালো থাকবে। মুরগিকে আপনারা চর্বি জাতীয় খাবার কখনোই এখন খাওয়াবেন না, কেননা ফিট আপনার ডিমের মুরগিকে যদি আপনি এখন চর্বি জাতীয় খাবার খাওয়ান কী হবে জানেন? মুরগিগুলো অতিরিক্ত তৈলাক্ত হয়ে যাবে, সহজে রোগাক্রান্ত করে ফেলবে, মুরগিগুলো দেখা যাবে অসুস্থ হয়ে পড়তে পারে। সেজন্য আপনারা এখন তৈলাক্তযুক্ত খাবার খাওয়াবেন না, আর ফিডটা আপনারা কম দেওয়ার চেষ্টা করবেন। যে মুরগিগুলো ডিম দিচ্ছে সেগুলোকে আপনারা ফিড দিবেন, যেগুলো ডিম দিচ্ছে না সেগুলোকে দেওয়ার প্রয়োজন নাই। দুপুরবেলা আপনারা দেবেন ভুসি। গমের ভুসিটা একটু ভিজা ধরনের খাবার হয়ে থাকে, এটা আসলে দুপুরবেলা দেওয়াটা ভালো। এই খাবারটা এখন গরমকালের জন্য মুরগির জন্য খুবই উপকারী, সেজন্য আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনারা সেটা না দিতে পারেন, শাক সবজি দিতে পারেন। সবজি হিসাবে, শাক হিসেবে আপনারা দিতে পারেন কলমি শাক, তারপর রয়েছে পালং শাক। এই দুইটা শাক আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুইটা শাক আপনারা মুরগিকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপর আসি মুরগিকে আপনারা মানে সারাদিন কী করে রাখবেন। যদি আপনারা আবদ্ধ অবস্থায় পালেন তাহলে অবশ্যই আপনারা ফ্যানের ব্যবস্থা করবেন। যদি ফ্যান খামারে থেকে থাকে সেই ফ্যানগুলো ভালো আছে কি না আপনারা চেক করে নেবেন। তো নেওয়ার পর বড় মুরগি যেখানে রাখবেন রাত্রেবেলা, অর্থাৎ আমরা যেখানে নতুন সেট আপ তৈরি করেছি সেখানে কিন্তু আমরা ফ্যান লাগিয়ে নিয়েছি। তো সেখানে ফ্যানটা দেওয়ার মূল কারণ হচ্ছে যখন দেখা যায় অতিরিক্ত তাপমাত্রা ঘরের ভিতরে থাকে, তাপমাত্রা তো বুঝিনি, যেরকম অতিরিক্ত একটা তাপটা তো বুঝিনি, যেটা আসলে পরিবেশে থাকে সেটাকে মূলত তাপ বলা হয়। তো সেটা যখন আপনাদের অতিরিক্ত গরম লাগবে অর্থাৎ মুরগির, তখন দেখবেন অতিরিক্ত গরমে মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। তাই অবশ্যই বড় মুরগিকে যেখানে রাখবেন রাত্রেবেলা ফ্যানটা চালিয়ে দেবেন, তবে বেশিক্ষণের জন্য রাখবেন না ফ্যানটা। আপনারা 1 ঘন্টা আধা ঘন্টার জন্য ফ্যানটা চালিয়ে দেবেন, তাহলে দেখবেন পুরো রুমটা একদম ঠান্ডা হয়ে যাবে। অতিরিক্ত ঠান্ডা হওয়ারও প্রয়োজন নেই, তো বেশি সারা রাত্রে যদি ফ্যানটা দিয়ে রাখেন মুরগি অসুস্থ হয়ে পড়তে পারে। মুরগির বাচ্চা কিংবা মুরগি তখনই অসুস্থ হয় যখন অতিরিক্ত গরম মুরগির শরীরে প্রবেশ করে, অর্থাৎ অতিরিক্ত গরমে মুরগির ঠান্ডা লেগে যায়, মুরগি হাঁ করে নিঃশ্বাস নেয়। অবশ্যই মুরগিকে পানি দিতে হবে। আপনারা মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে মুরগির বাচ্চাকে পানি দিতে হবে প্রচুর পরিমাণে। মুরগি শীতকালে মানে যেটাকে গরমকাল বলা হয় আর কি, সামার সিজনে মুরগি বাচ্চা খুবই পানি খায়, মুরগি অনেক পানি খায়। যেমন আমাদের খুবই তৃষ্ণায় দেখা যাচ্ছে আমাদের খুব তৃষ্ণা লাগে, সেক্ষেত্রে মুরগির বাচ্চারও কিন্তু এরকম হয়। তবে আমাদের পুকুর আছে সেজন্য আমরা আসলে পানিটা দিতে হয়, অবশ্যই পানি দিব, কিন্তু আমাদের পুকুর আছে সেজন্য সেখান থেকে মুরগি পানি খেয়ে থাকে। তারপর আমরা পানি দিই, কারণ আপনারাও পানি দিতে হবে, না হলে দেখা যাচ্ছে মুরগি ময়লা আবর্জনাযুক্ত পানি খাবে, সেগুলো খেলে মুরগি অসুস্থ হয়ে পড়বে, মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। আর মুরগির বাচ্চাকে রাত্রে যেখানে রাখবেন সেখানে অবশ্যই আপনারা এতদিন যে উপর দিয়ে মশারি কিংবা যেটি দিয়েছিলেন সেগুলো এখন আর দেবেন না, কারণ গুটি বসন্তর সিজন এখন চলতেছে, এটা সত্যি। তবে মানে বেশি জাবড়ি জুবড়ি রাখলে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়তে পারে। মুরগির বাচ্চাকে আপনারা সপ্তাহে 3 দিন করে প্রাকৃতিক চিকিৎসাগুলো করবেন, অর্থাৎ পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ এগুলো ভালো করে আপনারা ব্লান্ডার করবেন, করে আপনারা খাবারের সাথে অথবা পানির সাথে ভালো করে গুলে দিয়ে দেবেন। একবার আপনারা ভুসি খাওয়াবেন মুরগিকে কিংবা মুরগির বাচ্চাকে। ভুসি আসলে মুরগির জন্য খুবই ভালো একটা মানে কার্যকর, আর ভুসি কিন্তু মুরগির শরীরটাকে ঠান্ডা রাখে। তো আশা করি বন্ধুরা এভাবে পালন করলে আপনাদের মুরগির বাচ্চা ভালো থাকবে, আর মুরগি তো অবশ্যই ইনশাল্লাহ ভালো থাকবে। প্রাকৃতিক চিকিৎসাগুলো আপনারা বড় মুরগিকেও করবেন, তবে সকালবেলা যখন আপনারা মুরগিগুলোকে ছাড়বেন তখন আপনারা পানিটা দেওয়ার চেষ্টা করবেন। পানির সাথে আপনারা সকালবেলা যেটা দিতে পারেন, প্রাকৃতিক চিকিৎসাগুলোও দিতে পারেন কিংবা খাবারের সাথে দিতে পারেন, তাহলে সকালবেলা মুরগি সুন্দর করে খাবে। এভাবে যদি সঠিকভাবে গরমকালে পালন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আপনাদের মুরগির জন্য দোয়া রইল, আমাদের মুরগির জন্য দোয়া করবেন। আল্লাহর মধ্যে সবগুলো মুরগি সুস্থ আছে। আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না, কথাগুলো আশা করি আপনাদের কাজে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।